প্রায়শই বাংলাদেশে যেতে দেখা যায় অনুপম রায়কে। দুই দেশের তার গানের জনপ্রিয়তা তুঙ্গে। এবার বাংলাতেও একাধিক কাজ করলেও বাংলাদেশে খুব একটা কাজ করতে দেখা হয়নি অনুপমকে। একটিমাত্র ছবিতেই তিনি গান গেয়েছেন। এবার বাংলাদেশের নাটকেও শোনা যাবে তার গান। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এবার নাটকেও শোনা যাবে তার গান। kolkata থেকে মুম্বাই একাধিক ছবি থেকে শুরু করে অ্যালবামের গান লিখেছেন, সুর করেছেন এবং গানও গেয়েছেন অনুপম রায়। জনপ্রিয়তার নিরিখে এই প্রজন্মের অন্যতম জনপ্রিয় সুরকার। তার জনপ্রিয়তা দেশের গণ্ডি ছাড়িয়েছে এবং বাংলাদেশেও এপার ওপার বাংলায় তিনি প্রচুর কাজ করছেন। বেশ অনেকবারই বাংলাদেশে দেখা যায় যেতে তাকে। অনুপম রায়ের গানটা সবটাই গানের সূত্রে তাকে যেতে দেখা যায়। তবে এবার বাংলাদেশের টেলিভিশনে যুক্ত হলেন তিনি। এবার বাংলাদেশের নাটকেও যুক্ত হবেন তিনি। ঈদের নাটক আদরে থেকো তে গান গেয়েছেন তিনি। ইশতিয়াক আহমেদের লেখা এই নাটকটির পরিচালনা করছেন মোহন আহমেদ। অভিনয়ের পাশাপাশি নাটকটি প্রযোজনা করছেন অভিনেতা নীলয় আলমগীর। এই নাটকের গানেই কণ্ঠ দিয়েছেন অনুপম। পরিচালক মোহন আহমেদ বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেছেন, শুটিংয়ে যাওয়ার সময় আমি গাড়িতে অনুপম রায়ের গান শুনি। আমি মোটামুটি অনুপম রায়ের বড় ভক্ত, তার সব গান আমার শোনা। কথায় কথায় বললাম অনুপম রায়ের মতন গান। তখন প্রযোজক অভিনেতা নিলয় ভাই বললেন, অনুপমকে দিয়েই গান করানো যায় নাকি? চেষ্টা করে দেখুন, যদি অপশান থাকে তাহলে করে ফেলি। এইভাবেই অনুপম এই গানের সাথে যুক্ত হয়েছেন। এর আগেও বাংলাদেশের ছবিতে গান গেয়েছেন অনুপম রায়। রেদোয়ান রনির চোরাবালিতে সিনেমার জন্য গান গেয়েছিলেন তিনি। সে সময় তিনি সিনেমার সহকারী পরিচালক হিসেবে ছিলেন মোহন। অনুপমের সেই চোরাবালির গান শুনেই অনুপমের ভক্ত হন পরিচালক। এবার বাংলাতেও একাধিক কাজ করছেন অনুপম রায়। সম্প্রতি দুটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেলেন গায়ক ও সুরকার। অনুপম রায় মতন একজন বিখ্যাত গায়ক, আমাদের kolkata র গায়ক, এটাই আমরা গর্ববোধ করি। তবে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন বন্ধু হন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।